এই জন্য গুরুজনেরা বলে গিয়েছে, যে মেয়েদের ভাই থাকে না সেই সব মেয়ে বিয়ে না করতে। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মায়ের পা ভেঙে গিয়েছে বলার সাথে সাথে রিহানের এই কথা আমার এতক্ষণের কষ্টের অনুভূতি ভোঁতা করে দিয়েছে। আমি ফোন রেখে দিলাম। আমরা দুই বোন, আমি ছোট। আমার জন্মের পর নাকি মা 6 ঘন্টার মতো সেন্সলেস ছিল। বাবা এত ভয় পেয়েছিল যে আর বাচ্চার দরকার নেই, বাবা নাকি সেদিনই বলে দিয়েছিল। বাবা বলতো, আমি দুইটা মেয়ে নয়, দুইটা সন্তান পেয়েছি। এই সুখী বা কয়জনের ভাগ্যে থাকে? মেয়ের মতো নয়, আদর্শ সন্তানের মতো মানুষ করব। আমরা বাবাকে কখনো নিরাশ করিনি। দুই বোন পড়ালেখা, গান, আবৃত্তি, সাহিত্য চর্চায় সব যেন বাবা আমাদের মধ্যে বীজের মতো ঢুকিয়ে দিয়েছিল। বড় বোন ববিতা, আমার নাম কবিতা। ও বিয়ের আগেই চাকরিতে ঢুকে তবে বিয়ে করবে বলেছিল, কিন্তু একসময় বাবার দেওয়া আদর্শ আর ভালোবাসার মানুষের কাছে পরাজিত। সুভাষ দাদা বিদেশ চলে যাচ্ছে, যাওয়ার আগেই বিয়ে করতে হবে। 3 বছর পর ফিরে আসবে, তখন জব করতে পারবে। দিদি ফিরে এলো, তবে সাথে মিনি আর 6 মাসের টনুকে নিয়ে। সেসব সামলাতে গিয়ে আদর্শ সন্তান থেকে আদর্শ মায়ে পরিণত হলো। আমি সে ভুল করিনি, আমি চাকরি নিয়েই বিয়ে করেছি। রিভুর মা অদ্ভুত ভালো মানুষ। রিভুর এক বোন তুবা। আমার যখন বিয়ে হয় তখন সে ক্লাস 10-এ। নিজের মেয়ের মতোই ছিল। আমার বড় মেয়েটাকে সেই সামলাতো যখন অফিস যেতাম। সব ঠিক চলছিল, সব এলোমেলো হয়ে গেল রিভুর মা যখন প্যারালাইজড হলেন। তুবারও বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আমি চাকরি ছেড়ে সংসার ধরলাম। এখানে কোনো খারাপ লাগা ছিল না। ব্যাপারটা মেয়েদের জন্য এত বেশি স্বাভাবিক ছিল যে আমার কাছে অস্বাভাবিক লাগার প্রশ্নই আসে না। আমার বড় মেয়ে রোদেলার পর আর একটা মেয়ে হলো রিধিমা। মেয়েদের সামলানো, মায়ের সেবা, তুবার শ্বশুরবাড়ির প্রতি সব দায়িত্ব পালন করতে গিয়ে বাবার আদর্শ এখন কোনো এক ক্লাসে পড়ে আসা মুখস্থ বড় প্রশ্নের মতো। মনে নেই, তবে হয়তো বলতে পারবো। বাবা এখন রিটায়ার্ড হয়েছেন, প্রায় অসুস্থ থাকে, ডায়াবেটিস, প্রেশার, কিডনির সমস্যাও পেয়েছিল। মা একার কত। দিদিরা থাকে সিলেটে, দাদার বারবার বদলি হয়। আমাদের বাসা থেকে বাবার বাসা সিএনজিতে গেলে 15 মিনিটের রাস্তা, তাই সব কিছুতে আমাদেরই ডাক পড়ে। আমি সবসময় বের হতে পারি না, তাই রিহানকেই অফিস ছেড়ে যেতে হয়। এই নিয়ে প্রথম প্রথম ভদ্রতার খাতিরে চুপ থাকলেও এখন কিছু বাধে না বলতে। দেখছে অবশ্যই সে ছাড়া আর কেউ নেই এইসব করার।
আমি আবার ফোন দিলাম, বের হয়েছ? তোমাকে আসতে বলেছি, ও আসলে আমি বের হচ্ছি। এই সময় তোমার এত জার্নিং কি ঠিক হবে? তো আর কোনো উপায় থাকলে বলতে পারো। মুখের ভিতর কি একটা বলে ফোন রেখে দিল। আমার ভীষণ অসহায় লাগছে। মা বাবা সারা জীবন এত কিছু করে গেল আর আমি ছুটে যেতে পারছি না, শুধু মেয়ে হয়ে জন্মেছি বলে। আমি আমার মেয়েদের দিকে তাকালাম। এদের পিছনে সারা দিন চলে যায় আমার। শেষ কবে কাজল পরে ফুল লাগিয়েছি মাথায় আমার মনে নেই, কিন্তু এক সময় আমার অনেক সময় হবে, শুধু ওরা থাকবে না আমাকে সময় দেওয়ার জন্য। তাদের আলাদা সংসারে তারা বিজি থাকবে, দুই বেলা ফোন করে খবর নিয়ে শেষ হবে দায়িত্ব ওদের, ঠিক আমাদের মতো। বাবা বারবার ফোন দিয়ে যাচ্ছে, কিরে জামাই কিছু ব্যবস্থা করলো? আমি কিছু বলার আগে আবার বলল, এই তো জামাই এসে গেছে, আচ্ছা তুই তাড়াতাড়ি আয়, আমার সব পাগল পাগল লাগছে, ডায়াবেটিস কমেছে মনে হচ্ছে। তুমি এক গ্লাস চিনির শরবত খাও, তুমি না পারলে রিভুকে বলো। কি যে বলিস, জামাই এসেছে ওকে কিছু দিতে পারছি না, আবার সে খাওয়াবে আমাকে? আচ্ছা তোর মাকে অ্যাম্বুলেন্সে তুলছি, তুই তাড়াতাড়ি আয়। আমি তোমাকে ফোন করেই যাচ্ছি। ও বলল, বৌদি আমার শাশুড়ি যেতে দিচ্ছে না, তুমি নাকি আমাকে দিয়ে কাজ করাতে নিয়ে যাচ্ছ। আমি তোমায় সব করে দিয়ে যাব, শুধু মায়ের কাছে থাকার জন্য। আমি তো জানি, তুমি তো জানো উনি কেমন মানুষ। আমার আবার নিজেকে অসহায় লাগছে। তোমার শাশুড়িকে অনেক বুঝিয়ে রাজি করালাম। উনি কাটা কাটা কথা বলছেন, আমাদের বংশের প্রথম বাচ্চা, এই অবস্থায় ঘরে একা রেখে তুমি হাসপাতালে যেতে চাইছো? কিছু হলে আমাদের কিন্তু দায় নেই, এই বলে রাখলাম। আমি অসহায় গলায় বললাম, মাসিমা এক সপ্তাহের ব্যাপার, ভরসা রাখুন, তুবা সুস্থ থাকবে। কি এক সপ্তাহ? 3 দিনের বেশি এক ঘন্টাও না। এই তুবার জন্য ওর এক্সাম টাইমে কত রাত জেগেছি, আজ ওকে এক সপ্তাহ চাইবার অধিকার আমার নেই। আমি আচ্ছা বলে সায় দিলাম। তুবা এলো 2 ঘন্টা পর। আমি সব রেডি করে রেখেছি, 2 দিনের তরকারি, এমনকি 2 দিন পর কি রাঁধবে, মাছ মাংস কেটে কুটে রেখেছি, শুধু একটু রেঁধে মাকে খাওয়াবে। আমি বাপের বাড়ি গেলে রিহান তো ওখানেই খাবে। সব বুঝিয়ে দিয়ে ওকে ওর জন্য খাবার, নাস্তা, বাদাম, আচার সব দিয়ে আদর দিয়ে আমি মেয়ে দুইটাকে নিয়ে বের হলাম। মায়ের পায়ে প্লাস্টার হয়েছে, রানের দিকে হাড় ভেঙেছে, 2 মাস হাঁটতে পারবে না। মা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবা মাথা নাড়ছে, কি হবে কি করবে বুঝতে পারছেন না।
মাকে 2 দিন পর বাসায় নিয়ে এলাম। এতদিন পর বাপের বাড়ি এলে সব দায়িত্ব থেকে ছুটি নিয়ে কিছুক্ষণের জন্য আরাম করতাম, তবে এখন সব আমার দায়িত্ব। ঘরে বাজার কিছু ছিল না। ছোট রুই মাছ, বেগুন আর ডিম ভাজি দিয়ে ভাত দিতে রিভু হেসে উঠল। মা শুয়ে শুয়ে আফসোস করে যাচ্ছে। রিভু বারবার, কোনো দরকার নেই মা, আমি কিছু মনে করছি না বললেও এইটার জন্য নিজেকে মহাপুরুষ পর্যায়ে নিয়ে যাচ্ছে। পরের দিন ভালো রান্না করলাম, মুরগির মাংস, পাবদা মাছ, চিংড়ি। বাবার হাতে টাকা নেই, নিজের জমানো কিছু টাকা নিয়ে আসি সব সময় আমি। বাপের বাড়ি এসে নিজের টাকা দিয়ে বাবা মাকে কিছু কিনে এনে খাওয়াতে পারার আনন্দটা মেয়েরাই বোঝে শুধু। রিহান কিছু খরচ দিয়েছিল হাসপাতালে। বাবা টাকাটা ফেরত দিলে প্রথমে না নিলেও পরে নিয়ে নিল। বাবাকে দায়মুক্ত দেখালেও আমার নিজেকে অসহায় লাগছে। রুমে এসে আমি ওকে কেন টাকাটা নিল প্রশ্ন করতেই ও রেগে গিয়ে বলল, এই hello, you should be thankful to me. কেন? কেন মানে কি? কোন জামাইকে দেখেছো শাশুড়িকে নিয়ে হাসপাতালে ছুটতে, অফিস ফেরে বাসায় এসে এটা এনে ওটা এনে দিয়ে সেবা করতে? আমি দেখিনি, তবে তুমি তো নিশ্চয়ই কোনো মেয়ে চাকরি ফেলে নয়, ছেড়ে এসে শাশুড়িকে সেবা করতে দেখেছ কি? দেখনি? রিহানের রাগটা আরও বেড়ে গেল। শোনো, এইসব নারীবাদী কথা সাহিত্যে ভালো লাগে, বাস্তবে নয়। মেয়ে হয়ে শাশুড়িকে সেবা করলে অপমানের কিছু নেই, তবে জামাই শাশুড়ির সেবা করলে তাদের থ্যাঙ্কফুল হতে হবে। মেয়েরা শাশুড়ির সেবা করলে কেন থ্যাঙ্কফুল হওয়া লাগে না? আসলে এই ব্যাপারটা আমার মাথায়ও কোনোদিন আসেনি। আমি এইটা নিয়ম এবং পুণ্যের কাজ ধরে নিয়েছি। তুমি মাকে যখন প্রতি মাসে কোলে তুলে নিয়ে হাসপাতালে চেক আপে নিয়ে যাও, তখন কখনো কাউকে থ্যাঙ্কফুল হতে হয়নি। আমার মাকে আমি করব না তো কে করবে? তোমার মায়ের ছেলে থাকলেও আমাকে করতে হতো না, তোমাকে এইভাবে আসতে হতো না। আমরাও আসতাম মেহমানের মতো, খেয়ে দিয়ে চলে যেতাম। তোমার মায়ের ছেলে নেই, সেটা কি আমার দোষ? তোমার বাবাকে কখনো দেখেছ তোমার মামার বাড়ি গিয়ে এইসব করতে? কারণ তোমার মামা আছে। আমার মায়ের ছেলে যখন নেই, মেয়েকেই তো করতে হবে। করো, আমি গেলাম বলে আবার রেডি হয়ে গেল। আমার কেন যেন ওর চলে যাওয়াটাই স্বস্তি লাগলো। আমি ওকে বাধা না দিয়ে বললাম, আচ্ছা যাচ্ছ যখন মা আর তুবার জন্য কিছু খাবার নিয়ে যাও, কাল সকালে নাস্তা করতে পারবে। 3 দিন না যেতেই রিভুর ফোন, তুবার শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, ওর ননসরা এসেছে, ওরা মাকে দেখতে আসবে, তুবাকেও নিয়ে যাবে। মা এত বছর ধরে প্যারালাইজড, মাকে দেখার কি আছে এই সময়? আমি তো এইখানে।
আসতে হবে আর কি, আবার যাবে। তুবা চলে গেলে কিভাবে আসবো? ও আর কথা বলে না। অনেকক্ষণ পর কাচুমচু করে বলল, বাজার কি কি করতে হবে লিস্ট করে দাও না, 6-7 জন আসবে তো, ভালো রান্না না করলে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, মুরগি, খাসি, চিংড়ি মাছ, তরকারি নেবে ভালো ফ্রেশ থেকে ফ্রুটস। এখানে আসলে বাজার কিছুই ছিল না। আমি এইখানের জন্য কিছু আনতে বলতে পারছিলাম না, কিন্তু ওইখানের জন্য সব কিছু কত সহজে বলছি। তারপরও আমতা আমতা করে বললাম, দুইটা মুরগি। মুরগি একবার বলেছ তো, আরও লাগবে? আমি চুপ হয়ে যাই, গলাটা কেউ যেন চেপে ধরেছে মনে হচ্ছে। না না থাক, আমি ভুলে গিয়েছিলাম। আমি মা বাবার জন্য ডিম ভুনা আর কিছু সবজি রান্না করে দিয়ে গেলাম। জানি না বাবা কিভাবে সামলাবে। দিদিকে ফোন দিলাম, ও বলল বাচ্চাদের পরীক্ষা চলছে, আমি আসলে আরও 3 দিন পর আসতে পারবো। আমি ওকে বললাম পারলে কিছু টাকা নিয়ে আসিস, মানে তোদেরটা করার জন্য বাবার হাতে কিছু। আচ্ছা আচ্ছা, ওসব তুই চিন্তা করিস না। আমি জানি ও যত তুচ্ছ করে বলুক না কেন, এই টাকা জোগাড় করতে ওকেও অনেক ঝামেলা করতে হবে। ওরা আসে এলাহি ব্যাপার, ওর বাচ্চাগুলো চিংড়ি আর রূপচাঁদা ছাড়া খাবার মুখে তোলে না, দাদাকে ভালো মাছ না দিলে হয় না। দিদি এইসব রান্না করতে অভ্যস্ত, জামাইকে বলতে পারবে না কিছু করো, কারণ ঠিক বলা যায় না। তাই মা ওর এসে পিকনিকের মতো করার চেয়ে আমার থাকাটাই ভালো মনে করে। কিন্তু আমারও তো সংসার, যেতে হবে। তার চেয়ে রিভু অনেক বোঝে, বাচ্চাদের খাবার, মায়ের ওষুধটা তো এনে দিত। এটাও কয়জন করে? আসলে আমিও তো থ্যাঙ্কফুল হচ্ছি, কারণ ব্যাপারটা যেন বড় স্বাভাবিক। ওদের বাসায় আমার কাজগুলো নিয়ম আর ওরটা উদারতা। আমি বাসায় এসে আবার লেগে গেলাম মেহমানদারিতে। তুবার শাশুড়ির প্রতিও আমাকে দায় স্বীকার করা উচিত সবার ধারণা, কারণ উনি তুবাকে বাপের বাড়ি আসতে দিয়েছে। খুবই সাধারণ নিয়ম, একটু প্রশ্ন করলে বড় অদ্ভুত ব্যাপার এইসব, তাই না? তুবা চলে গেল, এদিকে দিদিরা চলে গেল, তাদের সাথে আমার দেখা হলো না। শুক্রবারে রিহান যখন ঘরে থাকবে আমি আবার যেতে পারবো বাপের বাড়ি। আমার ঘরে সব কিছুই আমার হাতে, কেউ দেখার নেই। তাও কিছু মাছ মাংস জিনিসপত্র নিয়ে রাখলাম আগে থেকেই ব্যাগে। ওদের বলে নেওয়া যায় না, জানি না কেন বাধে মুখে খুব। ও ব্যাগ তুলে দেওয়ার সময় ব্যাগ ভারী হওয়ায় হাত ঝাঁকিয়ে দেখে, কিছু বলে না, একটু হাসে। এই হাসিতে মনে হচ্ছিল এই মাটি ভাগ হোক, আমি এখনই ঢুকে যাই। ও ভদ্রতার খাতিরে কখনো প্রশ্ন করবে না। এখন মনে হচ্ছে হয়তো প্রশ্ন করতে পারার মতো সহজ হলে ভালো হতো সম্পর্কটা।
বাসায় যাওয়ার পর বাবা বারবার বলে, এসব কেন এনেছিস? ওরা জানলে কি ভাববে? যা আছে তা দিয়ে চলছে তো। আমি উত্তর দিতে পারি না, কি বলবো? ওরা জানে? তখন বাবা লজ্জা পাবে। বলতে পারবো আমি লুকিয়ে এনেছি? গলায় কি যেন দলা পাকিয়ে যাচ্ছে। এইভাবে মাসখানিক গেল। আসলে আমিও হাঁপিয়ে উঠেছি। মাকে 2 মাস হাঁটা চলা নিষেধ করলেও মা 1 মাসের পর হাঁটতে চেষ্টা করছে। স্বাভাবিক ব্যাপার, কতদিন বসে থাকবে মা, সবার কষ্ট হচ্ছে। আমি শুয়েছিলাম, মা এসে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আর বলল, অনেক করেছিস মা, আর আসতে হবে না। আচ্ছা মা, আমার জায়গায় যদি তোমার ছেলের বউ এইটা করতো তখনও কি এত আবেগী হতে, নাকি ভাবতে এটা ওর দায়িত্ব? এইটাই নিয়ম। মা বাবা ছেলে মেয়েকে একসাথেই তো বড় করে, কিন্তু বাবা মায়ের দায়িত্ব পালন না করলে ছেলেদের কাঠগড়ায় দাঁড় করানো হয়, মেয়েদের বেলায় তা হয় না কেন? মেয়েদের কোনো দায়িত্ব থাকে না? রিভু ওর মায়ের জন্য করবে স্বাভাবিক, তুবা এসে 2 দিন থাকলে উদারতা, আমি তোমার সেবা করলে অনেক করেছি, কিন্তু আমার শাশুড়িকে এর চেয়ে বেশি করতে হয়। জানিস, হিন্দু ধর্মের নিয়মে মেয়েদের বিয়ের পরে বিদায় দেওয়ার সময় মেয়েরা পিছনে চাল ছুঁড়ে দিয়ে ঋণ শোধ করে, ওটাকে কনকাঞ্জলি বলে। মা বাবার ঋণ কি শোধ হয়? তাকে দায়মুক্তি দেওয়া হয়, কারণ জানে মেয়েটা আর দায় নিতে পারবে না মা বাবার। আমি চুপ করে আছি। মা বাবা দায় থেকে মুক্তি পাওয়া বড় স্বাভাবিক আর অদ্ভুত না? মা আবার আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, অনেক সেবা করেছিস, আশীর্বাদ করি এইবার যেন একটা ছেলে হয় তোর। অন্য সময় হলে মায়ের সাথে তর্ক জুড়ে দিতাম, আজ মনে হচ্ছে এই এত সেবার আশীর্বাদ স্বরূপ মা আমাকে ছেলে হওয়ার আশীর্বাদই তো করবে। যদি আমার আর একটা মেয়ে হওয়ার আশীর্বাদ করত তাহলে তো অভিশাপের মতো লাগতো। বিকেলে বের হয়ে গেলাম, মা বাবা দাঁড়িয়ে আছে, চোখ ছলছল করছে ওদের, দুই হাতে দুই মেয়েকে নিয়ে আর সকালে করা প্রেগন্যান্সির কিটটা। আমিও এবার মনে প্রাণে চাইছি এইবার আমার একটা ছেলে হোক, যেন আমার মেয়েগুলোর কখনো এমন দায় মুক্তিতে অভিশাপের মতো না লাগে। হয়তো এইভাবেই মেয়েরা মেয়ে হয়েও ছেলে সন্তানের জন্য আশা রাখে আর ছেলে জন্ম দেওয়ার জন্য গর্ববোধ করে। বড় স্বাভাবিক আর অদ্ভুত দায় মুক্তি পায় মেয়েরা, তাই না?